নমস্কার সবাইকে, Bengali R Blogger চ্যানেলে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আজ হচ্ছে রাখি পূর্ণিমা, তাই ভাবলাম ভিডিওটা করা যাক। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আমি তখন পড়িয়ে এসেছিলাম, পড়া ছুটি দিইনি, আমি পড়িয়ে এসেছিলাম। পড়িয়ে এসে একটু হাই হ্যালো করে নিলাম, আর এই যে গপুকেও একটু দেখিয়ে দিলাম। তো এখন যাব মিষ্টি আনতে, যেহেতু বললাম রাখি পূর্ণিমা, তো ওই জন্য মিষ্টি আনতে যাব। আসলে এটা ভাইকে সারপ্রাইজ, ভাইকে বলেছিলাম যে আমি রাখি বাঁধবো না, আমরা কেউই রাখি বাঁধবো না। তো ও মন খারাপ করে কাজে চলে গেছিলো। যাই হোক, তো তাই জন্য পরে ভাবলাম ওকে সারপ্রাইজটা দেওয়া যাক। তো ওই যে রাখিটা দেখলে, ওটা আমি নিজে বানিয়েছি। তো এবার আমার তো যেহেতু সকালেই স্নান হয়ে গেছিলো, তাই ভাবলাম ভাই আসার আগে আমি পুজোটা সেরে নিই। তো ওই জন্য ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। ঠাকুরের জায়গাটা পরিষ্কার না করলে ঠাকুরকে দিতে কেমন একটা লাগে। আর সামনেই জন্মাষ্টমী, তার ভিডিও আসবে, তোমরা শুধু দেখতে থাকো। তো এখানে চন্দন ঘষে নিচ্ছি, এটা হচ্ছে রোজের কাজ, গোপালকে স্নান করানোর জল প্রস্তুতি করা। তো এই যে জলের মধ্যে অনেক কিছু দিই, প্রথমে দিচ্ছি কর্পূর। কর্পূর দেওয়ার পর কর্পূরটা গুঁড়ো হচ্ছিল না, যাই হোক, তারপরে দিলাম অগরু, এটা দিতে হয়। তারপরে দিচ্ছি অষ্টগন্ধা, এটা আমি দিই, জানি না দেওয়া ঠিক কি নয়, তবু আমি দিই। আর দিচ্ছি লাল চন্দন, তার সাথে সাদা চন্দনও একটু দিলাম, যেটা বেটে রেখেছিলাম সেটাও একটু দিলাম। এবার তার মধ্যে দিয়ে দিলাম তুলসী পাতা আর একটা ফুল, এটা টগর ফুল, আমাদের গাছের ফুল। তো এই দিয়ে গপুকে স্নান করিয়ে নিচ্ছি। তো ওকে তো আমিই দিই, যাই হোক, এটা আর বলার কিছু না, মানে প্রত্যেকেই দেয়, যে যখন সময় পায় দিয়ে দেয়, বেশিরভাগ সময় আমিই দিই। ওকেও একটু মজা করিয়ে স্নান করিয়ে নিচ্ছি, গা ডলে ডলে, যেহেতু ও তো ছোটো বাচ্চা তাই। আর আজকে যেহেতু বিশেষ দিন, তাই গপুকে এই ড্রেসটা পরাবো। এটা একজন স্পেশাল মানুষের গিফট করা। তো যাই হোক, দেখো গপুকে পরে কেমন লাগছে তোমরা বলো। যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেছে, সেটুকু আর দেখালাম না। আর আজকে ঠাকুরকে দিয়েছিলাম কলা আর সন্দেশ, এটাই হচ্ছে আজকে ঠাকুরকে দিয়েছিলাম। আর এদিকে ভাইও চলে এসেছে, স্নান টান করে নিয়েছে। আর আমি এখন রাখি বাঁধছি। রাখিও কিনে আনা হয়েছিল, যেটা আমি বানিয়েছিলাম সেটা মা বলল যে দিতে হবে না, তো যেটা কিনে আনা হয়েছিল সেটাই হচ্ছে গিয়ে বাঁধলাম ভাইকে। হুম, আর আমার ভাই বলছে এই এরকম রাখি, আমি কোথায় ভাবলাম একটু ভালো রাখি দিবি বাঁধবি, তা নয়। যাই হোক, ও সারপ্রাইজটা পেয়ে খুব খুশি হয়েছিল। তারপরেই তো ভাইকে মিষ্টি খাওয়াচ্ছি। জানো তো মিষ্টিগুলো না মানে একটু শক্ত শক্ত টাইপের ছিল, কাটছিলই না কোনো মতে। এদিকে আমি চন্দনটা নিতে ভুলে গেছিলাম, তাই মা বললো একটু চন্দনের টিপ পরিয়ে দে, তো ওই জন্য টিপটা পরিয়ে দিলাম, তারপর খাওয়াচ্ছি। জানো তো বন্ধুরা, আমাদের না রাখি নেই, যদিও ভাই একটুখানি আবদার করেছে, তাই ভাইকে রাখিটা পরানো। তো মিষ্টি খাইয়ে দিচ্ছি এখানে।
তো এই যে এখন ভাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর একটা লাইক করো আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এই যে রাখি বাঁধার পরের ঘটনা, এখানে মিষ্টিগুলো আমরা একটাও পাই না, সব ওর পেটেই যায়। তো ভালো থাকবেন সবাই, টাটা।